বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা এত সুন্দরভাবে আমরা কাটালাম, সকলের পরিবার এসে এক জায়গায় হয়ে। এটাই কিন্তু হয় একটা পরিবারের অনুষ্ঠান হলে তখন এক জায়গায় সকলে হয়ে দারুণ কিন্তু মজা হয়। সেটাই তোমরা কিন্তু পুরো ভিডিওটাতে দেখতেই পেলে অন্নপ্রাশনের আমার মিঠাই সোনার। আর এখন কিন্তু আমরা পরিবারের সকলেই খেতে বসে পড়েছি, আর ভাই এখানে পরিবেশন করছে, কারণ কোনো ক্যাটারার নেওয়া হয়নি, পরিবারের মানুষজনই অল্টারনেট করে খেতে দিয়েছে। তো ভাই আর মনিকা কিন্তু সকাল থেকে না খেয়ে রয়েছে, যেহেতু মা বাবাকে না খেয়ে থাকতে হয়, তাই জন্য মা বললো তোরা খেয়ে নে, ভাই আমি লাস্টে খাবো। তো মনিকা দেখতেই পাচ্ছ পেছনে বসেছে। আর এখন কিন্তু মুগ ডালের করা হয়েছে মাথা দিয়ে কাতলা মাছের, আর এদিকে কিন্তু আলুর চিপস একটু লেবু দিয়ে চটকে কিন্তু এটা দারুণ লাগে খেতে। তারপরে হচ্ছে ভেটকি মাছের কাটা চচ্চড়ি হয়েছে পুঁই শাক দিয়ে, এটা তো অসাধারণ হয়েছে। প্রত্যেকটা রান্না খুব সুন্দর হয়েছে, সকলেই তাই বলা বলি করছিল। তারপরে এখানে কাতলা মাছ দেখো নিয়ে নিয়েছি, লেবু দিয়ে ঝোল আর নিয়ে নিই যেহেতু বেলা হয়ে গেছে। তারপরে নিয়ে নিয়েছি হচ্ছে ভেটকি মাছের পাতুরি, এটা যখন দারুণ গন্ধ আসছিল বন্ধুরা, আর অসাধারণ খেতে হয়েছে। যখন কলা পাতাটা খুললাম সুন্দর একটা গন্ধ কিন্তু আসলো আমার নাকে। তো এরপরে কিন্তু ছিল আনারসের চাটনি, তারপরে দু রকমের মিষ্টি, আর ছিল পাঁপড়। আর হচ্ছে আমার মেয়ে কিন্তু হজমোলার প্যাকেটটা কিন্তু সকাল থেকে এসে করেছে, ও সকাল ছটায় ও চলে এসেছিলো, তারপরে তো আমি আসলাম, তোমাদের সেটা আগেই বলেছি। আর আনারসের চাটনিটা কিন্তু দারুণ হয়েছে, আমি আরও একবার নিয়েছিলাম। তো এই যে, আর লাস্টে ছিল কিন্তু ছোট ছোট কোল্ড ড্রিঙ্কসের বোতল। তো এখন রাতে খাওয়া দাওয়ার পরে কিন্তু সকলে আমরা এখানে সব কিছু দেখছিলাম গিফট। আর আমি যেহেতু একটু দেরি করে খেয়ে এসেছি আমি আর ভাই, সেই জন্য আর আমি গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না বন্ধুরা। পরে যখন সময় পাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এটা কিন্তু এই ফটো ফ্রেমটা আমার পাড়ার একটা ভাই দিয়েছে, মিঠাই সোনার কিছু কিছু ছবি। তো এই ফটো ফ্রেমটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর পাশের ঘরে কিন্তু সবাই গিফট দেখে এখন বসে সবাই একটু গল্প করছে। আর অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাড়ি চলে যাব। তো আজকের অনুষ্ঠানের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমার মিঠাই সোনাকে কিন্তু তোমরা সকলেই খুব আশীর্বাদ করো, ও জীবনে যেন একটা বড় মনের মানুষ হতে পারে, আর ও জীবনে যেন অনেক কিছু করতে পারে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী একটা কোনো ভিডিও।